আসসালামু আলাইকুম। জুলাই সনদে গত ভিডিওতে আমি খুবই উপকারী কিছু তথ্য তুলে ধরেছিলাম, যেগুলো বাস্তবায়ন হলে দেশে স্বৈরাচার ফিরতে পারবে না, একজন প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুইবার থাকতে পারবে এবং দুই কক্ষ বিশিষ্ট একটি সংসদ হবে। কিন্তু এর কি নেগেটিভ কোনো ইম্প্যাক্ট নাই? সেই বিষয়ে তো আপনি কিছুই বললেন না। আমি গত ভিডিওতে শুধুমাত্র জুলাই সনদে হ্যাঁ ভোট দিলে বা জুলাই সনদে আমাদের জন্য কি কি ভালো দিক আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যে তথ্যগুলো আপনাকে চমকে দিতে পারে, বিশেষ করে ইমানি প্রাসঙ্গিক, অর্থাৎ আপনার ইমানের সাথে কিছুটা সাংঘর্ষিক। জুলাই সনদ বাস্তবায়ন হলে সবচাইতে নেগেটিভ ইম্প্যাক্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটি হচ্ছে জুলাই সনদের ৭ নম্বর যে প্রস্তাবনাটি, সেখানে লেখা আছে ইকুয়ালিটি হিউম্যান ডিগনিটি তথা সমান অধিকার বা সাম্য প্রতিষ্ঠা হবে। এই ধারাটি আমাদের বিদ্যমান সংবিধানের যেই অনুচ্ছেদটিকে সংস্কার করে বসানো হবে সেই অনুচ্ছেদটি হচ্ছে ২৭ নং অনুচ্ছেদ। বিদ্যমান সংবিধানের ২৭ নং অনুচ্ছেদে কি আছে আমরা যদি দেখি, সেখানে আছে আইনের দৃষ্টিতে দেশের সকল নাগরিক সমান। মানে হচ্ছে বিদ্যমান যে কোনো আইন প্রয়োগের ক্ষেত্রে দেশের সকল নাগরিক সমান অধিকার পাবে। এই অনুচ্ছেদটিকে সংস্কার করে জুলাই সনদে যেটি নিয়ে আসা হচ্ছে সেটি হচ্ছে সমান অধিকার তথা ইকুয়ালিটি শব্দটি বসানো হয়েছে। আচ্ছা, সমান অধিকার শব্দটি নারী, পুরুষ, শিশু, বয়স্ক সবার ক্ষেত্রে কোরআন কি বলে? সমান অধিকার এটি কি কোরআন বিরোধী আইন নাকি কোরআন পক্ষের কোনো আইন? আপনাকে প্রথমে মনে রাখতে হবে এটি কিন্তু সংবিধান তথা দেশের সর্বোচ্চ আইন সভায় পাশ হচ্ছে, অর্থাৎ সংবিধানে এটি সংযোজন হচ্ছে। তার মানে সর্বোচ্চ আইন হচ্ছে সমান অধিকার, ইকুয়ালিটি। এই ইকুয়ালিটি বা সাম্য বা সমান অধিকার এই শব্দটি, এই আইনটি কোরআন বিরোধী নাকি কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ? এটি ব্যাখ্যা দিবেন যারা ইসলামী শরিয়া আইনে অভিজ্ঞ আছেন, তারা খুব ভালো ব্যাখ্যা দিতে পারবেন। আমি এটি ব্যাখ্যায় যাব না। আমি শুধু ইকুয়ালিটি শব্দটি যদি শরিয়া বিরোধী হয় তাহলে গণভোটের মাধ্যমে বাংলাদেশের আপামর সকল মানুষের তথা সাধারণ মুসলমানদের কাছ থেকে হ্যাঁ ভোটের মাধ্যমে একটি কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করা হচ্ছে। আর যদি ইকুয়ালিটি শব্দটি শরিয়া আইন পরিপন্থী না হয়ে থাকে সেক্ষেত্রে আমার কোনো প্রশ্ন নাই, কোনো অভিযোগ নাই। কিন্তু ইকুয়ালিটি বা এই সমান অধিকার শব্দটি যদি কোরআন এবং শরিয়া বিরোধী হয়ে থাকে তাহলে আমরা আমাদের নিজের অজান্তেই গণভোটে হে ভোট দেওয়ার মাধ্যমে একটি কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে যাচ্ছি। অথচ আমাদের ইসলামী দলগুলোর নেতারা এবং আমাদের যারা মুরব্বী আছেন তারা সবসময় বলে থাকেন এবং তারা সবসময় দাবি করে থাকেন সংসদে যাতে কখনোই কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ না হয়। ইভেন সেকুলারপন্থী যারা রাজনীতি করেন তাদেরকেও ম্যান্ডেট নেওয়া হয় তারা ক্ষমতায় গেলে যেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ না করা হয়। অথচ একটি গণভোটের মাধ্যমে আমরা নিজেরাই একটি শরিয়া বিরোধী আইন বাস্তবায়ন করতে যাচ্ছি না তো? প্রশ্নটি আমার সকল দর্শকের প্রতি এবং দেশের যারা শরিয়া ল নিয়ে পড়াশোনা করেন, অভিজ্ঞ আছেন, তাদের প্রতি আমার থাকলো। নির্বাচন পরবর্তী সময়ে একটি গোলযোগ দেখতে পারবেন আপনারা। অর্থাৎ বামপাড়ায় সংবিধানে সমান অধিকার বাস্তবায়ন হয়েছে এই কথা বলে পত্রপত্রিকায় এবং বিভিন্ন জায়গায় তারা তাদের অধিকার বাস্তবায়নের জন্য রাস্তায় নেমে পড়বে, ব্লকেট করবে এবং আন্তর্জাতিকভাবে এটি ব্যাপক আলোচনার জন্ম নিতে পারে। আর তখন যদি আপনি, আমি এবং ইসলামী দলগুলো এর বিরোধিতা করে, তখন সরকার এবং প্রশাসন থেকে যেটি উত্তর দেওয়া হবে যে এটি তো আমরা সংবিধানে কেউ বাস্তবায়ন করেনি, এটি দেশের সকল মানুষের গণভোটের মাধ্যমে, অর্থাৎ আপনার ভোটের মাধ্যমেই এটি বাস্তবায়ন হয়েছে, অতএব আপনি এটি নিয়ে কেন এখন প্রতিবাদ করছেন? আপনি কি আগে এটি পড়াশোনা করেন নাই, করে তারপরে ভোট দেন নাই? এবং এই আইনটি আপনি চাইলেই সংবিধান থেকে বাদ দিতে পারবেন না, কারণ গণভোটের মাধ্যমে যে আইন প্রতিষ্ঠিত হবে সেই আইন গণভোটের মাধ্যমেই আপনাকে বাতিল করতে হবে। আপনি চাইলেই এত সহজে সেই আইনকে আপনি বাতিল করতে পারবেন না।